গ্রন্থের মধ্যে থেকে সব থেকে দামি, সব থেকে বড় মহাগ্রন্থ আল কোরআন, এবং সেই আল কোরআনকে সর্বশ্রেষ্ঠ নবী রূপে প্রেরণ করে আমাদের হেদায়েতের বার্তা বানিয়েছে। এর জন্য আমরা খুশি না বেজার?
খুশি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ নবী আমাদের দান করেছেন। তো আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নবীর উপরে যখন কালিমা লাগে, মুসলমান বসে থাকতে পারে? মুসলমান বসে থাকতে পারে না। আমরা সকলে ইতিপূর্বে জেনেছি, রামগিরি মহারাজ কর্তৃক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপরে হানি আনা হয়েছে, ইজ্জতের উপরে কালিমা লেপন করা হয়েছে। সুতরাং আমরা বলতে চাই, রামগিরি মহারাজের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হোক। সাথে সাথে আমরা অতীতের কিছু ইতিহাস জেনে ভবিষ্যতেও আপনাদেরকে সতর্ক করে দিতে চাই যে আল্লাহ নবীর নামে যখন কুৎসা রচনা করা হয়, তখন অতীতে কি ঘটেছিল? যখন কিনা কাব ইবনে আশরাফ নবী করিম সাল্লাল্লাহু